এই গাড়ি তিনবার
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে আমার পাখি দুটি দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে।
জীবনও পারবো, কারণ এই রাস্তা উঠছে না, তোর এই গাড়ি পাঁচ সেকেন্ড।
আসলে প্রচণ্ড গরমে অনেকটা অনেকটাই ওরা নাজেহাল। বর্তমানে অলরেডি বর্তমানে ওরা অলরেডি ওরা উড়ালও শিখে গেছে। ওদের আমি মাঝে মাঝে আমার ওদের আমি মাঝে মাঝে আমাদের কাঁঠাল গাছে ছেড়ে দিই, যাতে ওরা বন্য যাতে ওরা বন্য পরিবেশের সাথে একটু মানিয়ে নিতে পারে। কিন্তু দুঃখের বিষয়, এই পাখিগুলো দুই তিন মিনিট পরেই আবার খাঁচায় চলে আসে। বিশেষ করে যেখানে মানুষজন আছে সেখানেই ওরা চলে আসে। আসলে মানুষের সাথে ওরা একেবারে মিশে গেছে। আমি জানি না ওরা আর ওদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো কিনা, কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করব ওরা যে ওরা যেন ওদের বন্য জীবনে ফিরে যেতে পারে। আসলে এই পাখিগুলো নিয়ে আমি অনেকই কষ্ট করলাম। আমি চাই ওরা ওদের স্বাভাবিক জীবনে ফিরে যাক। এই যে এখানে খেয়াল করে দেখুন একটি বগের বাচ্চা। ছোটবেলা দাদা দিদির কাছে শুনেছি বগ এবং ওয়াক পাখির মধ্যে নাকি বিচার হয়েছে, আর বিচারকের ভূমিকা পালন করেছে শিয়াল মামা। শিয়াল মামা বককে দিনে খাবারের অনুমতি দিয়েছে এবং ওয়াক পাখিকে রাতে খাবারের অনুমতি দিয়েছে। সেই থেকেই নাকি রাতের বেলা ওয়াক পাখি খাবার খায় এবং দিনের বেলা বক পাখি খাবার খায়। আসলে বক এবং ওয়াকের মধ্যে যে একটা ঝামেলা আছে, এই বাচ্চা এবং এই ওয়াক পাখি দুটা, এই ওয়াক এই বকটা এবং ওয়াক পাখি দুইটা দেখি মনে হয়, কারণ কেউ কাউকে সহ্য করতে পারে না। ওরা প্রচণ্ডভাবে এই বক পাখিটার আঘাত করতেছে। আসলে পাখিগুলোর প্রতি আমার অনেকটা মায়া ধরে গেছে, এটা যদি না বলি তাহলে ভুল হবে। তারপরও আমি চাই যে কোনোভাবে ওদের যেন ওদের স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে পারি। ওদের রাতের বেলা আমি ফ্যানের মধ্যেই রাখি, দিনের বেলাও মাঝে মাঝে ফ্যানের মধ্যে রাখি এবং একদিন পর পর ওদের গোসল করিয়ে দিই। আসলে বয়স হওয়ার পরে ওদের সাথে একটা গন্ধ আছে, এই আইসটা গন্ধটা অনেক বেড়ে গেছে। কারণ যেসব প্রাণী মাছ মাংস খায়, বিশেষ করে কাঁচা মাছ মাংস, তাদের সাথে একটু গন্ধ আসবেই। তারপরও ওদের আমি আমার শোয়ার ঘরেই রাখি এবং মাঝে মাঝে ওদের আমি ছেড়ে দিই, দশ বিশ মিনিটের জন্য ছেড়ে দিয়ে সাথে সাথেই থাকি। কারণ অনেক সময় বিড়াল আসে, বিড়ালে জানি আক্রমণ করতে না পারে, কারণ এখনও সেভাবে একটা উড়াল শিখে নাই। মাঝে মাঝে উড়াল দিয়ে হয়তো গাছে যায়, কিন্তু এক দুই মিনিট পরে আবার নিচে নেমে আসে।
অনেকে বলে পাখির সাথে নাকি সাপের একটা শত্রুতা আছে, ঘরের মধ্যে পাখি রাখতে মানা করেছে। বিশেষ করে আমার বড় ভাই, ওয়াইফ সবাই বলছে ঘরের মধ্যে এই পাখির বাচ্চা না রাখার জন্য। তারপরেও আমি ওদের অনেক তারপর ওদের প্রতি আমার অনেক মায়া হয়ে গেছে, এর জন্য আমি ঘরের মধ্যেই রাখি। আমি চাই আমার কাছে থাকা অবস্থায় ওদের যেন কোনো ক্ষতি না হয়। আমি চাই ওদের যেন আমি সুস্থ অবস্থায় মুক্ত করে দিতে পারি খোলা আকাশে। আর এই যে এখানে দেখুন একটি বক পাখির বাচ্চা। এই বক পাখির বাচ্চাটি গত আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ আমি টঙ্গী হাটে ভিডিও করতে গিয়ে এই পাখিটা নিয়ে এসেছি কিনে। এক মুরব্বী চাচা প্রায় আট থেকে দশটি বকের বাচ্চা এনেছিল, তার মধ্যে সবগুলি বিক্রি করে দিছে। এই বাচ্চাটি আর বিক্রি করতে পারে নাই, কারণ এই বাচ্চাটি শারীরিকভাবে অসুস্থ ছিল। কারণ যারা এই অবৈধ দেশি পাখিগুলি বিক্রি করতে আনে তারা বেশিরভাগই বস্তায় বা কার্টুনে আটকে রাখে, একটা দুইটা বাহির করে। এই প্রচণ্ড গরমে বস্তায় থাকার কারণে এই পাখিটা অনেকটাই অসুস্থ হয়ে গেছিল। আমি যখন টঙ্গী বাজার থেকে ভিডিও শেষে চলে আসি তখনও দেখি এই বকের বাচ্চাটা চাচার কাছে রয়ে গেছে। চাচারে বললাম, চাচা এই বকের বাচ্চাটা আমাকে দিয়ে দেন। চাচা নাসুর বান্দা, পাঁচশো টাকার কম দিবে না, লাস্টে চারশো টাকা। আসলে সেই দিন আমার কাছে এত টাকা ছিল না। পরবর্তীতে চাচাকে অনেক বলে তিনশো টাকা দিয়ে বাচ্চাটা নিয়ে আসি। আমি ভাবছিলাম এই বাচ্চাটা হয়তো বাসায় আসতে আসতে টিকবে না। আলহামদুলিল্লাহ বাসায় আসার পর তাকে একটু লেবু পানি খাওয়াইছি, তারপরে গোসল করাই দিছি, তারপরে মাছ খাবার দিছি। আলহামদুলিল্লাহ আজকে প্রায় তিন দিন হয়, মাশাআল্লাহ অনেকটাই সুস্থ। আল্লাহ যদি এই বাচ্চাটারে বাঁচিয়ে রাখে, আমি সর্বোচ্চ চেষ্টা করব এই বকের বাচ্চাটাও যেন ওর স্বাভাবিক বর্ণজীবনে ফিরে যেতে পারে, সে ব্যবস্থাই নিব ইনশাল্লাহ। আর মাঝে মাঝে বিভিন্ন হাটে, বিশেষ করে মিরপুর এবং টঙ্গী হাটে অভিযান চালায় বন বিভাগ। আসলে অভিযান চালিয়ে কোনো লাভ নেই, মানুষ সচেতন না হলে এই দেশি পাখি ক্রয় বিক্রয় কখনোই বন্ধ হবে না।
আসসালামু আলাইকুম।
রিফাত, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তোমার পাখির কি অবস্থা? পাখি ভালো আছে নি?
জি আলহামদুলিল্লাহ।
পাখি কি এখন উঠতে পারে?
হালকা হালকা উঠতে পারে।
হালকা হালকা উঠতে পারে। পাখি তো আর কয়েকদিন পর ছেড়ে দিব।
সাইডা দিলে তো যাবে না, মানুষের সাথে থাকতে থাকতে গেলে অভ্যস্ত হয়ে গেছে, ছাইরা দিলে মানুষের কাছে আবার ফিরে আসে।
কেন? আসলে এই পাখিগুলি আমি ছেড়ে দিয়ে টেস্ট করছিলাম, মানুষের সাথে চলতে চলতে ওরা অনেকটা অভ্যস্ত হয়ে গেছে। আসলে ওদের যে বনের বন্য স্বভাব ছিল এটা এক প্রকার এখন ভুলেই গেছে। এখন মানুষের সাথে থাকতে থাকতে মানুষই ওরা আপন করে নিয়েছে। তারপরেও আমি সর্বোচ্চ চেষ্টা করবো ওরা যে ওরা যেন বনের পাখি বনে ফিরে যেতে পারে।
রিফাত, তাহলে পাখির নাম রাখছো কি? বড়টার নাম কি
রাজা,
আর ছোটটার নাম?
রানী।
ছোটটার নাম রানী।
হ্যাঁ
এখন তো মানে খাবার দিলে তোমার কাছে চলে আসে না?
হ্যাঁ। আমার প্রবাসী আঙ্কেল আন্টিরা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আঙ্কেল আন্টিরা যে যারা যেখান থেকে দেখছেন সবাই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন।
সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।